পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ার মধ্যে আসছি, বিডি ইন্ডিয়া।
আপনি কল্পনা করতে পারেন একই বাড়ির অর্ধেক বাংলাদেশ অর্ধেক ভারতে। নামাজ পড়বেন মসজিদে, স্যান্ডেল রাখতে হবে ভারতে, কিন্তু নামাজ পড়বেন বাংলাদেশে। হ্যাঁ, আমি আজ এমন এক অদ্ভুত জায়গায় এসেছি যেটা না পুরোপুরি বাংলাদেশ না পুরোপুরি ভারত। এই রহস্যময় জায়গার নাম হাড়িপুকুর।
আপনি চিন্তাও করতে পারবেন না যে আমি এখন কোন জায়গার মধ্যে আছি। তার মানে আমি এখন এমন একটা জায়গার মধ্যে আছি, না বাংলাদেশ আবার না ইন্ডিয়া। আপনি যদি বলেন যে এটা বাংলাদেশ তাহলে বাংলাদেশ, আপনি যদি বলেন যে এটা ইন্ডিয়া তাহলে ইন্ডিয়া। কারণ এমন একটা জায়গার মধ্যে আছি যেটা বাংলাদেশ ইন্ডিয়া দুইটাই মিলে। আমরা কিন্তু খুব রিস্কের মধ্যে কিন্তু এই জায়গাটার মধ্যে চলে এসেছি। এই যে দেখুন আমার সাথে আরেকজন আছে, কি অবস্থা, রিস্ক কেমন?
খুবই রিস্ক। এখানে দফায় দফায় আসলে BSF এর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, BGB র প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমরা অনেক কষ্ট করে এই এলাকাটাতে ঢুকেছি।
সীমান্ত শুধু কি কাঁটাতারের বেড়া, কিছু মানুষ আর কিছু কঠিন নিয়ম? না, সীমান্তের ওপারেও জীবনের স্পন্দন আছে।
তো আমি এখন বর্তমান যে জায়গার মধ্যে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে আছি। এই যে ইন্ডিয়ার যে রাজনীতিক যে লোগোটা দেখতে পাচ্ছেন, তো আর আমার পাশেই হচ্ছে বাংলাদেশ। তা আমি ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারের মধ্যে আছি। তো আমি যদি আপনাকে একটু দেখাই ক্লিয়ার করে, যেখানে একটা পিলার আছে, পিলারটা দেখতে পাচ্ছেন। এই পিলারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে যে পিলার থেকেই এই পর্যন্ত, এই লম্বা পর্যন্ত, এই পাশে হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ এবং এই পাশে যে আছে এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, মানে বাংলাদেশ আর ইন্ডিয়া। তো এখানে সবাই বাংলাদেশ ইন্ডিয়া সবাই হচ্ছে এখানে মুসলিম, সবাই এখানে মিলেমিশে থাকে, এখানে কোনো ঝামেলা কোনো কিছু হয় না। আর এটা হচ্ছে মসজিদ। মসজিদের একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যে যখন নামাজ পড়তে যাব, তখন যদি আমরা নামাজ পড়তে যাই, তখন যদি আমরা জুতা রেখে এখানে যদি নামাজ পড়তে যাই, তাহলে আমাদের জুতা থাকবে ভারতের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, আর আমরা নামাজ পড়বো হচ্ছে বাংলাদেশের মধ্যে। তবে এখানে সবার সম্পর্কটা ভালো, এখানে কোনো হিন্দু পরিবার নাই, সবাই মুসলিম পরিবার, যার কারণে এখানে সবাই মিলেমিশে এই জায়গাটার মধ্যে থাকে। আর এই জায়গাটা হচ্ছে খুব রেস্ট্রিকশন জায়গা। এই জায়গাটার মধ্যে সচরাচর যে সাধারণ যে লোকগুলো আছে বা সেগুলো কিন্তু এখানে আসতে পারে না। সামনে আর একটা পিলার আছে, এই পিলারটাও যদি দেখাই তাহলে আপনি আরোটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে এই যে আর একটা পিলার আছে, এই যে পিলারের নাম্বার এখানে দেখতে পারতেছেন। তার মানে তার মানে আমি এখন কথা বলতেছি বাংলাদেশের মধ্যে, আর আমি যদি হাঁটে এই পাশে যাই তাহলে আমি এখন ভারতে চলে আসলাম, তার মানে পাশাপাশি একটা জায়গার মধ্যে আছি।
সীমান্ত রেখা এখানে কোনো বিভেদ তৈরি করেনি, বরং এক অদ্ভুত সহাবস্থান তৈরি করেছে। এখানকার মানুষের কাছে দেশ মানে শুধু একটা নাম নয়, দেশ মানে তাদের প্রতিদিনের জীবনযাত্রা।
এই যে এলাকাগুলো আছে, এই এলাকাগুলো আসলে কি, এগুলো কি বাংলাদেশের ভিতরে পড়ছে ভাই?
কেউ একটা কথা বললো পিঠে দাও চিনে
এগুলো এগুলো জায়গা কি বাংলাদেশের মধ্যে পড়ছে?
না, এলে সব ইন্ডিয়া।
সব ইন্ডিয়া।
মাথা সাবুকে দেখেন, কাটে দেয় না, কাটে দেয় না, দেখেন জীবন ভাই ইন্ডিয়ার মধ্যে কিন্তু
তারা আমরা ইন্ডিয়ার মধ্যে আছি এখন বর্তমানে।
ইন্ডিয়ার মধ্যে কি আপনি যখন ভিডিও বানাচ্ছেন তখন থেকে মনে করেন ইন্ডিয়ার মধ্যে আছেন
ও তো প্রথম থেকে আমরা যে এলাকার মধ্যে, প্রথম থেকে আমরা ইন্ডিয়ার মধ্যে আছি।
তো আপনি আসেনি তো মেন জায়গার ভিতরেই তো আছে।
একবারে মেন ইন্ডিয়া।
মানে আমরা যদি মসজিদ পার হইলে মসজিদ পার হয়, তার মানে আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি।
ওই তো আমাদের মসজিদ এটা, এটা হ্যাঁ হ্যাঁ, এইগুলা সব আমাদের Haripukur ইন্ডিয়ান জায়গা।
এগুলো হচ্ছে পুরো এই যে বাড়ি যেগুলো আছে এগুলো সব সব ইন্ডিয়ান, হ্যাঁ সব ইন্ডিয়ান।
এই যে একটা মসজিদ,
এবং এটা মসজিদ যে, এই যে মসজিদটা সামনে দেখতেছেন, এটা পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ার মধ্যে।
ময়াটা কোন বানাও রে ভাই, তোরা একলা।
এই যে দেখতে পারতেছেন।
একসময় এই ছিটমহল ছিল জমজমাট বাজার। ভারত ও বাংলাদেশের মানুষ এখানে কেনা বেচা করত। এখন সেই বাজারটি আর নেই, কিন্তু আছে শুধু স্মৃতিচিহ্ন।
তা এখানে হচ্ছে একসময় বাজার ছিল, মানে ইন্ডিয়া বা বাংলাদেশ দুইজনকে মিলাই হচ্ছে এই বাজারটা ছিল এই জায়গার মধ্যে। যে আপনারা শাটারগুলো দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে এখন আপাতত এটা বন্ধ করে রাখছে। আর বন্ধ করে রাখার কারণে এলাকাগুলোর একটু সমস্যা হয়েছে, মানে এলাকায় এমন একটা জায়গার মধ্যে পড়ে গেছে যে এখন এগুলো টোটালটাই বন্ধ করছে, কোনো কিছু মানে একবারে অফ করে দিছে, মানে একবারে শাটডাউন করে দিতেছে, কোনোভাবেই ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। আর এরা যে বাজার আশেপাশের লোক যার যে বাজার টাজার করবে, বাজার করাও একটু খুব ঝামেলা মনে হইতেছে এদের কাছে, মানে খুব একটু ঝামেলা মনে হইতেছে। অনেক সময় দেখা যায় কি বাংলাদেশে যাইতে হয়, আবার বাংলাদেশে গেলে আবার অনেক ঝামেলা, BSF অনেক ঝামেলা করে, মানে আমাদের BGB অনেক ঝামেলা করে। আবার যদি ইন্ডিয়ার মধ্যে যায় তাহলে ইন্ডিয়ার মধ্যে গেলে আবার নাম এন্ট্রি করতে হয়, কার্ড দেখাইতে হয়, দেখিয়ে তারপর হচ্ছে বাজার করতে হয়। এইভাবে আসলে বাজার করা আসলে সম্ভব না। আবার হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, যদি হঠাৎ করে কোনো ওষুধের দরকার হয় সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়। কিন্তু এই দোকানগুলো যদি খোলা থাকতো তাহলে কিন্তু সমস্যা হইতো না, বাট এই দোকানগুলো এখন কিন্তু অনেক বছর থেকে এই দোকানগুলো বন্ধ হয়ে গেছে।
আর আছে দুই দেশের মানুষের মধ্যে এক অদ্ভুত অর্থনৈতিক লেনদেনের গল্প।
তো এই যে আমার পিছনে যে দোকানটা দেখতেছেন, এই দোকানটা হচ্ছে ইন্ডিয়ান একটা দোকান। এই দোকানে আমি ইন্ডিয়ার মধ্যে আছি এবং এই দোকান হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশি জিনিসও পাওয়া যায়, বাট এখানে টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকা। তো আমি যদি আপনাকে একটু টাকাগুলো দেখাই, এই টাকাগুলো হচ্ছে ইন্ডিয়ান টাকা, লেনদেন করেন সেটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে হচ্ছে লেনদেন করেন। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান টাকাগুলো।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই দুই দেশের মানুষ তাদের নিজস্ব পরিচয় নিয়ে এখানে বসবাস করে। কেউ কারো ওপর চাপিয়ে দেয়নি নিজের সংস্কৃতি বা জীবনযাত্রা।
বিয়া করছি বাংলাদেশে, ইন্ডিয়াতে, দু জায়গায়।
দুইটা বিয়ে আপনার?
একটাই।
তাহলে
আগে বাড়ি ইন্ডিয়াতে আসলে, এখন বাংলাদেশ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হাড়িপুকুর ছিটমহলের একদম ভিতরে। এখানে বাড়িঘর, রাস্তা, এমনকি সাধারণ মানুষের জীবনও ভাগ হয়ে গেছে সীমান্ত রেখা দিয়ে।
তো এই প্রথম হচ্ছে আমরা হচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ার মধ্যে আসছি। তো ইন্ডিয়ার এই জায়গাটার নাম কি ভাই?
Haripukur.
হাড়িপুকুর।
হুম,
এটা হচ্ছে হাড়িপুকুর। আর আমাদের পাশে হচ্ছে হিলি। আমরা হিলি থেকে অনেক ভিতরে ঢুকছি।
সামনে
হ্যাঁ, আমরা বর্তমান ইন্ডিয়ার মধ্যে আছি। আমাদের পিছনে যে বাড়িঘর যাগুলো দেখতেছেন, এখানে যে পুকুরটুকু যা আছে সব দেখতেছেন, সব হচ্ছে ইন্ডিয়া। এবং আমরা হচ্ছে ভিসা পাসপোর্ট ছাড়াই হচ্ছে আমরা ইন্ডিয়ার মধ্যে আসছি। এবং এটা হচ্ছে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে মসজিদ, হাড়িপুকুর মসজিদ।
Haripukur, ইন্ডিয়ান মসজিদ Haripukur.
আমরা যদি একটু মসজিদটা একটু সামনে যা দেখাই, এই যে দেখাতে পারতেছি, এটা হচ্ছে সেই জায়গা।
এদের এই পাশে আমাদের বাংলাদেশ, Hili Hili Birampur main road.
আমাদের হচ্ছে এইটা হচ্ছে বাংলাদেশ, Hili বিরামপুরের যে মেন রোডটা আছে সেই মেন রোডটা আছে। আর আমরা এখন বর্তমান যে জায়গাটার মধ্যে আছি এইটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। মানে আমাদের এখান থেকে ওই যে বাংলাদেশ হচ্ছে দেখা যাচ্ছে।
আর এখান থেকেই পাঁচশো মিটার দূরে যে রোডটা দেখতে পাচ্ছেন সেটি হিলি বিরামপুরের মেইন রোড এবং রোডের পাশে ট্রেন লাইন।
বাংলাদেশে একটা হচ্ছে ট্রেন যাচ্ছে, আমি হচ্ছে ট্রেনটাকে আপনাকে দেখাচ্ছি। এই যে বাংলাদেশে, ওই যে আমরা ইন্ডিয়ার মধ্যে আছি, ওই যে বাংলাদেশে হচ্ছে ট্রেন যাচ্ছে, ওই যে দেখা যায় ওই যে বাংলাদেশের ট্রেন।
এই পাড়ার মধ্যে আমরা সবাই
আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ওই যে ট্রেন যাচ্ছে।
একই গ্রামে দুই দেশের মানুষ, দুই দেশের মুদ্রা, কিন্তু তাদের মধ্যে আছে এক গভীর পারস্পরিক বোঝাপড়া। এই অদ্ভুত সহাবস্থান সবচেয়ে বড় উদাহরণ পেলাম একটি বাড়িতে।
বিডি ইন্ডিয়া মানে বাংলাদেশ এবং ইন্ডিয়া, অর্থাৎ এই যে বাড়িটা আছে এই বাড়িটা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুইখানের হচ্ছে মাঝখানে যৌথ বাড়ি আর কি, মানে বাংলাদেশ ইন্ডিয়া। অর্থাৎ এরা যে রান্না বান্না করে সেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, এবং এরা যে ঘুমায় সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ঘুমায়। তার মানে এটা ক্রস একটা বাড়ি আপনি বলতে পারেন, বাংলাদেশ এবং ইন্ডিয়া। তার মানে এই সাইডে হচ্ছে তাদের হচ্ছে রান্না বান্না, গোসলখানা, হ্যাঁ টয়লেট, তারা হচ্ছে এইদিকে যায়, এবং তারা হচ্ছে রাত্রে যখন ঘুমায় বা রুমের মধ্যে যখন আসে তখন হচ্ছে সেটা এই যে বাংলাদেশ, এই যে দেখতে পারতেছেন। এই যে আমার পিছনে যে পিলারটা দেখতেছেন, এই যে পিলারটা দেখতেছেন, এই পিলারের হচ্ছে এইটা হচ্ছে ইন্ডিয়া, এইটা হচ্ছে বাংলাদেশ। আমি ইন্ডিয়া এবং বাংলাদেশ এর মাঝখান দিয়ে হচ্ছে আমি হাঁটতেছি। এই যে আপনি আমাকে ইন্ডিয়াও বলতে পারেন, আপনি আমাকে বাংলাদেশিও বলতে পারেন।
হাড়িপুকুরের এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দিল সীমান্ত শুধু ভৌগোলিক সীমারেখা নয়, এটি মানুষের জীবনের সঙ্গে মিশে থাকে। আছে শুধু সহাবস্থানের এক দারুণ গল্প। এই মানুষগুলো প্রমাণ করে কাঁটাতারের বেড়া হয়তো দেশ ভাগ করতে পারে, কিন্তু হৃদয় নয়।
আমরা যে আশেপাশে যে বাড়িগুলো দেখতেছেন, ওই যে সামনে যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো সবাই হচ্ছে ইন্ডিয়া। ওই যে ইন্ডিয়ান, এগুলো সবাই ইন্ডিয়ান। এখানে যেগুলো দেখতেছেন এখানে কোনো বাংলাদেশি নেই, সব ইন্ডিয়ান।
এই জায়গাটার নামকরণ করা হয়েছে এই পুকুরের নামে। এই পুকুরের নাম Haripukur.
এখন আমি যে জায়গাটার মধ্যে আছি এটা পুরোটাই হচ্ছে ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার মধ্যেই আমি আছি। এখানে আশেপাশে বাম পাশে ডান পাশে যে বাড়িগুলো দেখতেছেন এগুলো সবাই সব বাড়ি হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। বাট এদের একটু বাজার করতে সমস্যা হয়, একটু ঝামেলা হয়, কারণ এর ইন্ডিয়া যদি যায় তাহলে কার্ড দেখাইতে হয়, আবার আবার যদি বাংলাদেশে আবার প্রবেশ করতে পারে না, কারণ বাংলাদেশে ওদের তো ন্যাশনাল আইডি কার্ড আমাদের বাংলাদেশে নাই, ওদের আছে হচ্ছে ইন্ডিয়ায়। তো ইন্ডিয়া যাওয়া একটা ওদের প্রবলেম হয়ে যায়।
সীমান্তে এমন ছিটমহলের গল্প শুনেছি অনেক, কিন্তু এত কাছ থেকে দেখা সত্যি রোমাঞ্চকর।